নয়াপল্টনে বিএনপির বিজয় র্যালি, নেতাকর্মীদের ঢল। তফসিলের আগে এসপি ও ওসিদের বদলি হবে লটারির মাধ্যমে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন, ভোটের 2 মাস আগে তফসিল চ্যালেঞ্জ থাকলেও প্রস্তুত ইসি, বলল সিএসসি। ঐক্যবদ্ধ থাকুন, মুখ দেখা দেখি যেন বন্ধ না হয়, বললেন তারেক রহমান। কক্সবাজার ভ্রমণ, হাসনাত সার্জিস সহ 5 নেতাকে কারণ দর্শানোর নোটিশ। এবং সর্বশেষে জানাবো প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ দাবিতে 7 কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নয়াপল্টনে বিএনপির বিজয় র্যালি, নেতাকর্মীদের ঢল। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে রাজধানীতে বিজয় র্যালি বের করেছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। বিকেল 4:30টায় র্যালিটি নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়েছে। র্যালিটি নাইটিঙ্গেল মোড়, পুরানা পল্টন, প্রেস ক্লাব, মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হবে বলে জানা গেছে। র্যালিতে ঢাকা মহানগরের বিভিন্ন থানা ইউনিটের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়েছেন। ঢাকার আশপাশের জেলাগুলোতে থেকেও এসেছেন অনেকে। তাদের হাতে বিভিন্ন প্লেকার্ড ও ব্যানার শোভা পাচ্ছে। র্যালিতে অংশ নেওয়া নেতাকর্মীরা তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে, bangladesh এর সবার আগে bangladesh, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, সাঈদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ ইত্যাদি স্লোগান দিচ্ছেন। এর আগে র্যালিতে যোগ দিতে দুপুর থেকে ছোট বড় মিছিল নিয়ে দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন দলটির নেতাকর্মীরা। তাদের মাথায় ছিল নানা রঙের ক্যাপ, হাতে জাতীয় দলীয় পতাকা শোভা পায়। বিকেল 3টার পর র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশ বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতারা। বিজয় র্যালি কর্মসূচিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার কথা রয়েছে। র্যালিতে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস ও সালাউদ্দিন আহমেদ। তফসিলের আগে এসপি ওসিদের বদলি হবে লটারির মাধ্যমে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তফসিলের আগে সব জেলার পুলিশ সুপার ও ভারপ্রাপ্ত কর্মকর্তাদের লটারির মাধ্যমে বদলি করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান বা সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের জন্য এক বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গতকাল প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি বলে দিয়েছেন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করেছি। তিনি বলেন, এই মিটিংয়ে নির্বাচনের সময় যে লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। আপনারা জানেন, ডিসি, এসপি, ইউএনও এবং ওসি নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্বাচনের সময় দেখা যায় প্রার্থীরা তার আসনে পছন্দের এসপি, ডিসি কিংবা ওসিকে চান, কিন্তু আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি গণমাধ্যমকে ডেকে সবার সামনে আমরা লটারি করব। জাহাঙ্গীর আলম বলেন, আমরা শুধু এসপি এবং ওসিদের জন্য লটারি করব। ওসিদের লটারি ডিভিশন ওয়াইজ করতে হবে। ডিসিদের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কিভাবে কি করবে তাদেরটা তারা সিদ্ধান্ত নেবে। আমি আশা করি তারাও লটারি করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শিডিউল ঘোষণা করার কিছুদিন আগে আমরা লটারি করব, কারণ শিডিউল ডিক্লেয়ার করার পর এসব বদলির কাজ চলে যায় নির্বাচন কমিশনের হাতে। এরপর যদি নির্বাচন কমিশন সেটাকে আরও চেঞ্জ করতে চায় তাহলে তারা তা করতে পারেন। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন, ভোটের 2 মাস আগে তফসিল চ্যালেঞ্জ থাকলেও প্রস্তুত ইসি, বলল সিএসসি। কিছু চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিএসসি AMM Nasir Uddin. তিনি জানান, ভোটের 2 মাস আগে তফসিল ঘোষণা করা হবে। নাসির উদ্দিন বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে কিছু চ্যালেঞ্জ থাকলেও প্রস্তুত আছে ইসি। প্রধান উপদেষ্টার চিঠি পেলে কমিশন আলোচনা করে ভোটের তারিখ থেকে মাস দুয়েক আগে তফসিল ঘোষণা করবে। তিনি বলেন, আমরা আশা করি দ্রুত চিঠি পেয়ে যাব, না পেলেও আমরা আগে থেকে প্রস্তুতি নিচ্ছি। ফেব্রুয়ারিতে নির্বাচনের নানা ধরনের চ্যালেঞ্জ থাকলেও আমাদের প্রস্তুতি এগিয়ে যাচ্ছে। আমরা ভোটের মাঠ লেভেল প্লেইং করার কাজ করছি। তবে কোনো রাজনৈতিক দল যেন ফাউল করার নিয়ত করে খেলতে না নামে। সিএসসি আরও বলেন, আসন্ন নির্বাচনে এআই এর অপব্যবহার রোধ করা বড় চ্যালেঞ্জ হবে। ভোটারদের কেন্দ্রে উপস্থিতি বাড়ানো কেউ কেউ বড় চ্যালেঞ্জ বলে জানাচ্ছেন। তবে আমরা নির্বিঘ্ন পরিবেশ নিশ্চিত করতে চাই, যেন উৎসবমুখর পরিবেশে ভোট হয়। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জানতে চাইলে সিএসসি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ, তাদের বিচার চলমান রয়েছে। বিচারের পর আওয়ামী লীগকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, তবে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে পারবেন। ঐক্যবদ্ধ থাকুন, মুখ দেখাদেখি যেন বন্ধ না হয়, বললেন তারেক রহমান। বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকলেও রাজনৈতিক দলগুলোকে দেশ ও জনগণের স্বার্থে এক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, রাজনৈতিক দলের সদস্যদের বলতে চাই, বিভিন্ন ইস্যুতে মতভেদ থাকবে, এসব মতভেদ দূর করতে আমাদের আলোচনা চলবে। জাতীয় কোনো ইস্যুতে গণতন্ত্রের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয়, জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ আমি বিশ্বাস করি ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার। এই সময় দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে সবার সহযোগিতা ও সমর্থন চান তারেক রহমান। গণতন্ত্র, আইনের শাসন প্রতিষ্ঠার নাগরিকদের আরও সতর্ক সচেতন হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, নাগরিকদের কাছে আহ্বান রাখছি, নিরাপদ bangladesh করতে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। দেশবাসীর কাছে উদ্যত আহ্বান জানিয়ে বলতে চাই, ফেসিবাদের সময় আমরা নিরাপদ ছিলাম না, আমাদের সন্তানরা নিরাপদ ছিল না, আমাদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, পুরো bangladesh কে বর্বর বন্দিশালা বানানো হয়েছিল, গণতন্ত্র এবং আইনের শাসন না থাকা এমন হয়েছিল।
গণতন্ত্র এবং দেশের জনগণের সামনে ভোটের অধিকার প্রতিষ্ঠার এক অপার সম্ভাবনা এবং সুযোগ এসেছে উল্লেখ করে তারেক রহমান আরও বলেন, 24-এর আন্দোলনের কারণে আসা সুযোগ কাজে লাগিয়ে রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করা গেলে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে আর কেউ ফেসিবাদ প্রতিষ্ঠা করার সুযোগ পাবে না, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পারবে না, আর কোনো রক্তাক্ত 24 আমাদের দেখতে হবে না। বিজয় মিছিল আয়োজনে নিয়ে তারেক রহমান বলেন, পতিত ও পলাতক ফেসিবাদের আমলে অন্ধকারের রাজত্ব কায়েম হয়েছিল। আজকের বিজয় মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে যাত্রা। কক্সবাজার ভ্রমণ, হাসনাত সার্জিস সহ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। দলের রাজনৈতিক পর্ষদকে আগে থেকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টির শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়, গতকাল ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও ৪ জন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। ওই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়েছে, এই অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবসে ঐতিহাসিক দলটিতে বা দিনটিতে গতকাল জাতীয় নাগরিক পার্টি ৫ শীর্ষ নেতা কক্সবাজার সফর করেন। বেলা 11:30টার দিকে bangladesh বিমানের BG 433 ফ্লাইটে কক্সবাজার বিমানবন্দরে তারা অবতরণ করেন। এই খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুঞ্জন ছড়াতে থাকে। কেউ কেউ দাবি করেন ওই শীর্ষ নেতারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজারের একটি হোটেলে বৈঠক করতে গেছেন। এই খবরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ওই হোটেলের সামনে তাৎক্ষণিক বিক্ষোভ করেন। তবে পিটার হাসের সঙ্গে বৈঠকের খবর কোনো সত্যতা মেলেনি। প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ দাবিতে ৭ কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ। রাজধানীর ৭টি সরকারি কলেজকে নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ দ্রুত জারির দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। সকাল থেকে এ দাবি নিয়ে ঢাকা কলেজে জড়ো হতে থাকেন তারা। পরে বেলা 11টার দিকে ঢাকা কলেজের মূল ফটক থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামে রাষ্ট্রীয় কার্যক্রম চললেও অধ্যাদেশ এখনও জারি না হওয়ায় ক্ষোভ জানিয়ে কর্মসূচি পালন করা হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।